প্রফেসর শঙ্কু ও রক্ত মৎস্য রহস্য। এই গল্পে প্রফেসর শঙ্কু একটি বিশেষ গবেষণা জাহাজে করে অভিযান শুরু করেন দক্ষিণ আটলান্টিক মহাসাগরের এক নির্দিষ্ট অঞ্চলের দিকে। প্রফেসর শঙ্কু অনেক গবেষণা করলেন আর খুঁজে যা বের করলেন তা হলো এই রক্তমৎস্য আসলে জেনেটিক মিউটেশনের বা পরিবেশগত বিপর্যয়ের ফলাফল। প্রফেসর শঙ্কু এবং গরিলা গল্পে আমরা বলতে পারি যে গল্পের শুরুতে প্রফেসর শঙ্কু একটি অদ্ভুত খবর পান। আফ্রিকার জঙ্গলে একটি অস্বাভাবিক বুদ্ধিমান গরিলার নাকি সন্ধান মিলেছে। এই গরিলাটি শুধু অত্যন্ত শক্তিশালী নয়, বরং মানুষের মতো আচরণও করে এবং কিছুটা চিন্তাশীল বলেই মনে হয়। প্রফেসর শঙ্কু এবং বাগদাদের বাক্স। গল্পের শুরুতেই দেখা যায় যে প্রফেসর শঙ্কুর কাছে একটি রহস্যময় বাক্স আসে, যার গায়ে লেখা থাকে বাগদাদের বাক্স। বাক্সটি আসার পর থেকে শুরু হয় একের পর এক অদ্ভুত ঘটনা। প্রফেসর শঙ্কু বুঝতে পারেন এই বাক্সটি শুধু একটি প্রাচীন বস্তু নয়, বরং এর সঙ্গে জড়িত আছে অতীতের কোনো জাদুবিদ্যা।